হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আমাদের সবার জন্য রসায়ন যে সিরিজটা চলছে তো সেখানে চলে আসছি উনচল্লিশ নম্বর দিনে, যেখানে এসে আমরা কি শিখব এমন একটা এলিমেন্ট সম্পর্কে যাকে দেখে তোমার মনে প্রশ্ন জাগতে পারে অনেকগুলা, যাকে আবার এরকম একটা জিনিস দিয়ে প্রকাশ করা হয়েছে ওয়াই দিয়ে আর কি, তাই না? আচ্ছা, তো এই এলিমেন্টটা সম্পর্কে জানার জন্য আগে যাইতে হবে, চলো দেখি একটু আমরা। এলিমেন্টটাকে ওয়াই দিয়ে প্রকাশ করছে, ইট্রিয়াম বলে আর কি, এটাকে ইট্রিয়াম বলে। এটাকে হচ্ছে ইটার বাই শব্দ থেকে এটাকে পরবর্তীতে নিয়ে এসে নামকরণ করা হয়েছে ইট্রিয়াম নামে। বাট এইখানে নিয়ে তোমার প্রশ্ন যেটা মনের মধ্যে জাগার কথা সেটা আসলে কোথায়, যে এইটা মনে হয় ল্যান্থানাইড সিরিজের সাথে কানেক্টেড আর কি। বাট ল্যান্থানাইড সিরিজের সাথে আসলে কানেক্টেড না, ল্যান্থানাইড সিরিজের যে মৌলগুলোর বৈশিষ্ট্যগুলো হয় তার সাথে এইটা ক্লোজলি কানেক্টেড আর কি, অনেকগুলো জায়গায় এর কিছু ফ্যামিলিয়ারিটি আছে, এই জন্য এটাকে বলা হয়েছে যে এই সময়ে এসে এই সময়ে এসে এটার সাথে এই কানেকশনগুলো খুঁজে পাওয়া গেছে আর কি। বাট এটা ল্যান্থানাইড সিরিজের কিন্তু মৌল না। এটাকে কোথায় কোথায় কাজে লাগানো যায় বর্তমানে যদি চিন্তা করে দেখি আমরা, এলইডি, তারপরে ফসফর, এই জিনিসগুলোর মধ্যে ইট্রিয়ামকে কাজে লাগানো হয়। তারপরে হচ্ছে কোন এলইডি তো আমরা চিনি নাকি? আচ্ছা, এলইডি যেন কোনটা বলে, এই যে আমাদের বাসার মধ্যে আমরা লাইট জ্বালাই না, এলইডি বাল্ব বলে আর কি। তো সেখানকার মধ্যে দেখবে যে এলইডিকে ইউজ করা হয়, শুধুমাত্র এখানেই না, আর অনেকগুলো জায়গায় এলইডি আসলে ইউজ আছে। তারপর হচ্ছে কি হাই টেম্পারেচার অ্যান্ড সুপার কন্ডাক্টরসের মধ্যে আসলে এটা ইউজ করা হয়। সুপার কন্ডাক্টর মানে হচ্ছে যাদের মধ্যে দেখা যায় যে বিদ্যুৎ যখন পরিবহন করতেছে তো তখন রোধজনিত যে মানে বিদ্যুতের অপচয় এইটা আসলে নাই বললেই চলে, বাট খুবই কম থাকে আর কি, এরকম টাইপের হচ্ছে যে সুপার কন্ডাক্টর। তারপর হচ্ছে ক্যান্সারের রেডিওথেরাপি যেটা হয়, তো রেডিওথেরাপির কাজেও ইট্রিয়ামটাকে আসলে ইউজ করা হয় আর কি, এরকমটা। তাহলে বোঝা গেল যে মোটামুটি ভালো ইউজ হয় এটার জন্য, আমাদের পরিচিত অনেকগুলো শব্দের সাথে কানেক্ট হয় এটাতে। এটা হচ্ছে সিলভারি ডাকটাইল বা ট্রানজিশন ম্যাটার আর কি। ট্রানজিশন মানে কি? ট্রানজিশন মানে তো আমরা জানি যে অবস্থান্তর মৌলের কথা আমরা জানি, অবস্থান্তর ধাতুর কথা আমরা জানি, এগুলো যারা আমরা একাডেমিকে পড়ছি তারা অথবা জানি, তো কোনো সমস্যা নেই। ল্যান্থানাইড ফ্যামিলির সাথে কেমিক্যালি কোনো কোনো জায়গায় ক্লোজলি কানেক্টেড আছে এটা আর কি। এরপর এটা স্টেবল ইন ড্রাই এয়ার, অর্থাৎ আমাদের যে এয়ারটা বর্তমান আছে এটা কিন্তু ড্রাই এয়ারে আছে, তবে এখানকার মধ্যে মাঝে মধ্যে দেখা যায় যে আর্দ্রতা বেড়ে যায় আর কি, তাই না? তো দেখা যায় যে এটা কি ড্রাই এয়ারের মধ্যে এটা কেমন থাকে, স্টেবল থাকে, মানে এয়ারের সংস্পর্শে আসলে এটা সহজেই যে অক্সাইড ফর্ম করে ফেলবে বা নষ্ট হয়ে যাবে এরকমটা আসলে হয় না আর কি এটা। আর এটা দেখা যায় যে কি এটা কেমিক্যালি কিছু মানে কাজ করে, যেমন ধরো যে হ্যালোজেনের সাথে বিক্রিয়া দিলেও এইটা এই একটা হ্যালাইড টাইপের যৌগ তৈরি করতে পারে আর কি, বুঝতে পারছি? ওকে, তো আমাদের কাছে দেখা গেল যে আমরা যে এই পর্যায় সারণী সম্পর্কে জানতেছি, তো সেখানে আমাদের রেগুলার যখন পড়াশোনার জন্য এইচএসসি বা এসএসসি লেভেলে থার্টি পর্যন্ত পড়া লাগে, তবে দেখা যায় এর পরের যে সকল এলিমেন্ট আছে এগুলো সম্পর্কে আমাদের খুব বেশি এটা জানার একটা সুযোগ আসলে হয় না। তবে এই আমাদের যে সবার জন্য রসায়ন যে সিরিজটা চলতেছে এইটা তোমাদের কাছে একটা বড় একটা উইন্ডো ওপেন করে দিয়েছে, যেখানে তুমি প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে বেসিক কিছু তথ্যগুলো জানতে পারতেছো আর কি। তো সেই পর্যন্ত আজকে থার্টি নাইনতম দিন, আমরা এই দিনটাকে বাদ দিয়ে পরের দিনে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যেখানে সাতটা তিরিশ মিনিটে আমরা আবারও পরের এলিমেন্টের সম্পর্ক নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।